লাইলে এক ওয়াক্ত নামাজ ছাড়া কোনো মানুষ রাস্তাঘাটে বেড়াতে পারবে না। তাহলে ইসলামিক ভালো না? আমাদের পক্ষে ইসলামিক ভালো। আমরা ইসলাম মুসলমানের সন্তান, আমরা ইসলামকে ভালোবাসি। সারা জীবন বিএনপিকে দেখছি, আওয়ামী লীগকে দেখছি, এখন সবাই দেখতে ভোট মারে দেওয়া ইসলাম হোক, ইসলাম সরকার হয়ে যাক, আমরা দেশের মানুষ শান্তি থাকবো। নামাজ তো আমরা পড়ছি, তারপরে যেগুলো বাকি আছে এগুলো নিয়ন্ত্রণ নিয়ে আইবো, এগুলোকে নিয়ন্ত্রণ নিয়ে আইবো। এক ওয়াক্ত নামাজ ছাড়া কেউ বেড়াতে পারবে না, দোকানপাট থেকে চলে যাবো, কেউ চুরি আহাজানি থাকবে না। যে খরচ নেবে টাকা দিয়ে চলে যাবে, সৌদি আরব নিয়ম এসে যাক, অসুবিধা কি? ভালো তো আমাদের ইসলামিক ফাউন্ডেশনটা ভালো।
বললো যে বিএনপি আসলে নাকি।
আমরা এটা বিএনপির কথা বলবো পারবো না। বিএনপি রাজ্য চালাচ্ছে, তিনবার রাজ্য চালাচ্ছে, আওয়ামী লীগও চালাচ্ছে, খালি ইসলামিক চালায়নি। আসুক কে ইসলামিকই আসুক, আসে আমার দেশটা ভালো মতো পরিচালনা করুক। দেশটা আইলে, ইসলামিক শাসন আইলে মানুষের মানুষ নিয়ন্ত্রণে থাকবে, ক্যাঙ্গার কেউ চোর চুট্টা আহাজানি খুন খাওয়াই থাকবে না, প্রতিবাদ জানাবে, সবাই প্রতিবাদ জানাবে। কারণ ইসলামিক না আইলে দেশের মধ্যে ই এক মারতে আছে কেউ আগে না, ওই এক মারতেছে কেউ আগে না। ইসলামিক আইলে সবাই মানা করবে, এ গায়ে কেন হাত দিতেছ, এ কিছু বুঝাই কি হয়েছে না হয়েছে দেখি শুনি। আর এটাই এখন তো হইতেছে না, এখন যাক মারে মারতে মারে খাইতেছে খাইতেছে, ওটি কুবে মারতেছে কেউ আগে না। আর ইসলাম।